নমস্কার বন্ধুরা, অয়ন কথা বলছি পুষ্পকাহন থেকে। বন্ধুরা, আজকে একটা স্পেশাল এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল মানে আমাদের নীলদার কাছ থেকে। প্রথমে নীলদা, আপনাকে পুষ্পকাহনে সুস্বাগতম।
নমস্কার।
নীলদা, প্রচুর মানুষ কিন্তু যারা গোলাপ করছেন, যারা রোজ হাবিসিস, যারা রোজ গ্রোয়ার, তারা একটু আপনার কাছে পিএইচের ব্যাপারে খুব জানতে চাইছেন। তারা প্রচুর কমেন্টস করছেন পিএইচ নিয়ে, গোলাপের পিএইচ কী করে কন্ট্রোল করবে, আপনি একটু আপনার মতো করে বুঝিয়ে দিন, তারা সবাই জানতে পারবে।
পিএইচ ব্যাপারটা হলো মিডিয়া বা সিন্ডার বা মাটি যাই হোক না কেন তার অম্লত্ব আর ক্ষারত্ব, তাকে বলা হয় পিএইচ। তো গোলাপের আইডিয়াল পিএইচ হলো মোটামুটি ধরে নাও ওই 6, 6.5 ওই রকম, ঠিক আছে? 6 6-এর মধ্যে রাখতে পারলে থেকে 6.5, সেটা গোলাপের আইডিয়াল পিএইচ হয়, ঠিক আছে? কিন্তু এই পিএইচ আবার সময় বা সময়কাল ভিত্তিতে বা অদল বদলও হোক করা যায়। একটু প্রফেশনাল গার্ডেনিং যারা করে তারা কিন্তু এই পিএইচটাকে বিভিন্ন ঋতু বা স্থানকাল পাত্র হিসেবে একটু অদল বদল করে, ঠিক আছে? তো আমি অত ডিটেলসটা যাচ্ছি না, কেননা সাধারণ যারা গ্রোয়ার ইউটিউব দেখে তারা যদি এইসব ডিপ চক্রান্তে ঢুকে পড়ে তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। তো আমি নর্মালি যেটা পিএইচ নিয়ে বলি সেটা হচ্ছে, যখন গাছ ফিড ইনটেক করে সেই সময় একটু ডাউন পিএইচ রাখলে পরে রুট সিস্টেমে তাড়াতাড়ি করে ইনটেক পাওয়ার ক্যাপাসিটিটা থাকে ভালো। এটা হচ্ছে মেন ফান্ডা। তো ন্যাচারালি আমরা কি করি সাধারণভাবে pH maintain করার সময় মানে বিভিন্ন কিছু দিই, যেমন দেখো হিউমিক অ্যাসিড যেটা আছে না, ওটা দিয়ে মানে হিউমিক অ্যাসিড বা ওই ফেলভিক অ্যাসিড যে ইয়েটা হয় ওটা দিয়েও কিছুটা পরিমাণে পিএইচটাকে ডাউন করা যেতে পারে। তার সঙ্গে তোমার যেটা খুব পপুলার যেটা ইয়ে সালফিউরিক অ্যাসিড দিয়ে দিয়েও করা যেতে পারে। সালফিউরিকটা কীরকমভাবে দিতে হয় সেটা হচ্ছে তোমার 10 লিটার জলে সালফিউরিক অ্যাসিড 2 ml বা 1 ml, 1.5 ml maximum, ওইটা দিয়ে কিছুটা করে জল গোড়ায় ফেলে দিতে হবে, ঠিক আছে? তাতেও কিন্তু পিএইচ কন্ট্রোল ভালোভাবেই হতে পারে। এবার যারা মাটিতে গাছ করছেন, শুধু ঘেঁষেও তো না, মাটিতেও যারা গাছ করছে, মাটির গাছের জন্য কিন্তু আবার ইয়ে হবে ওই তোমার ভার্মি কম্পোস্ট বা গোবর সার, মানে কিছু অর্গানিক কম্পোনেন্ট, ওগুলো কিন্তু পিএইচকে ডাউনের দিকে নিয়ে যায়। তো দেখবে যে কোনো চাষের জমিটা বিয়ে করে একটা খেতি যখন মানে মাটি একটা যখন ফসল হয়ে গেল একটা লট, তখন আবার গাছ তুলে দিয়ে আবার নতুন করে যখন মানে কাল্টিভেট করে তখন কম্পোস্টিং করে, তার মানে কি আবার পিএইচটাকে ডাউন করে ব্যালেন্স করে আনে, ঠিক আছে? তো ওইটা খুব দরকার পিএইচ ব্যালেন্সের ক্ষেত্রে। আবার এমনও সময় আছে যখন ফিড ইনটেক করাবো না, তখন পিএইচটা আপে রাখতে হবে। তো পিএইচ আপে রাখার জন্য আমাদের কি করা উচিত? পিএইচ আপে রাখার জন্য মানে সাধারণ যে চুন, মানে কলিচুন যাকে বলে, হ্যাঁ কলিচুন মানে তোমার
লাইম পাউডার মানে পান খাওয়ার চুন যেটা।
হ্যাঁ পাথুরে চুন না, কলিচুন, সেই চুন কিন্তু খানিকটা করে ইউজ করলেই পিএইচটা একটু আপ হয়ে যায়, ঠিক আছে। যেমন বেকিং সোডা বা খাওয়ার সোডা এগুলোও ইউজ করা যায়, এতে করেও পিএইচটা একটু আপ হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু বেকিং সোডা ইউজ করলে গাছ পুরো থমকে দাঁড়িয়ে থাকে, তো সেটাকে হট করে অ্যাপ্লাই না করাই ভালো। আমি এই জন্য এত ডিটেলসে ঘাঁটি না কখনো ব্যাপারগুলোকে নিয়ে, তার কারণ তুমি বললে বলে বলছি, এইগুলো লোকের ফান্ডা বা কি ভালো করে জানবে না, ভাট করে শুনে অ্যাপ্লাই করবে, তারপর আমি সাপসাবান্তির কারণ হয়ে যাবো, ঠিক আছে।
হুম হুম
এই জন্য আমি বারণ করি বা হট করে এই এক্সপেরিমেন্টাল কিছু না করতে। নর্মালি পিএইচ ডাউন করতে গেলে মানে সালফিউরিক অ্যাসিড যেটা পাওয়া যায় সেটা 2 ml 10 litre জলে, ঠিক আছে, 10 লিটার জলে 2 ml, 1 litre 2 ml নয়, কিন্তু 10 লিটারের 2 ml দিয়ে খানিকক্ষণ নিয়ে করে নিয়ে সেটা অল্প করে কিছুটা দেওয়া দিলে কাজ হবে। হিউমিক অ্যাসিড ফ্যাসিড কিছুটা দিয়ে কাজ হবে, কিছুটা কমে। মাটিতে কম্পোস্টিং করা সবচেয়ে ভালো, পিএইচ ডাউন করার জন্য কম্পোস্টিং করা, এইগুলো হচ্ছে খুব ইজি পপুলার ওয়ে। এছাড়া পিএইচ আপের ব্যাপারটা তো বললাম, জেনারেলি আপ করতে কারোকে হয় না, কারণ অ্যালকালাইন এমনি যে আমরা ফিডিং করাচ্ছি যখন, তখন অটোমেটিক্যালি এইসব মিডিয়াগুলো ইয়ে হয়ে গিয়ে পিএইচটা উপরের দিকে আপেই চলে যায়, পুরোনো জিনিস মিডিয়া হলে আপে চলে যায় অটোমেটিক।
হুম হুম
আমাদের পিএইচ ডাউন করাটাই কর্তব্য। তো পিএইচ ডাউনটা করা এই কয়েকটা সিম্পল প্রসিডিওর, এছাড়া অনেক জটিল প্রসিডিওর আছে, আমি অতটা ভেঙে দরকার লাগবে না, এখন যাচ্ছি না, ঠিক আছে।
নীলদা বলছি, অনেকে ওই H2SO4 মানে সালফিউরিক অ্যাসিডটা ইউজ করতে ভয় পায়, যারা বিগিনার, যারা নতুন গ্রোয়ার, তারা একটা ভয় পায় যে হাত টাত পুড়ে গেলে অথবা ক্ষতি হয়ে গেলে।
হ্যাঁ
তো তাদের ক্ষেত্রে যদি তারা H2SO4 use করতে না চান তখন তারা কী ধরনের, যেটা আপনি বললেন আর কি।
দেখো, সিম্পল পাতি লেবুর জল দিয়েও পিএইচ ডাউন করা যায়, ভিনিগার দিয়েও পিএইচ ডাউন করা যায়, ঠিক আছে।
হুম হুম
আবার বিভিন্ন রকম কেমিক্যাল কম্পোনেন্ট আছে, মানে বিভিন্ন রকম রাসায়নিক সার, তাদেরও যেগুলো লো পিএইচ আছে সেগুলো যেমন অ্যামোনিয়াম সালফেট পালফেট জাতীয় জিনিস, সেগুলো ড্রেঞ্চিং করে পিএইচ ডাউন করা যায়।
হুম হুম
এখন আমাকে দেখতে হবে কি যে পিএইচ ডাউন করার কারণটা বা পারপাসটা বা কতটা ডাউন করবো।
হুম
মানে হুট করে পিএইচ ইচ্ছে হলো ডাউন করে দিলাম, এরকম তো কোনো কথা নয় যে আমার মনে হলো পিএইচ ডাউন করার দরকার, পিএইচ ডাউন করছি, এইটা কিন্তু পিএইচ ডাউন করার কোনো উদ্দেশ্য বা কারণ হতে পারে না। যখন আমি ইনটেক করাবো সেই সময় আমি পিএইচ ডাউন করব, কী ধরনের ইনটেক করাবো তার উপর বেস করবে। আমি যদি নাইট্রোজেনের ওপর থাকি অ্যামোনিয়াম সালফেট চার্জ করে পিএইচ ডাউন করতে পারি। আমি যখন অন্য কোনো কম্পাউন্ডের উপর থাকবো তখন আমি সালফার চার্জ করতে পারি, ঠিক আছে। আবার ডিফারেন্ট ওয়েতে আমি ভিনিগার চার্জ করতে পারি। বিভিন্ন রকম টাইপ অফ ওয়েতে কী ধরনের ফিডিং চালাবো তার উপর ডিপেন্ড করবে আমার কী ধরনের পিএইচ কন্ট্রোল হবে, ঠিক আছে।
রাইট।
এটা হচ্ছে একটা ব্যাপার। মানে পিএইচ ডাউন মানেই যে ক্ষারীয়, মানে অম্লত্ব একটা ব্যাপার, অম্লত্বের অনেকগুলো প্রকারভেদ রয়েছে, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো একটু অ্যাডভান্স গার্ডেনিং যারা করে তারাই প্রকারভেদ নিয়ে নাড়াচাড়া করবে, কিন্তু নর্মালি সাধারণ যেসব গার্ডেনার আছে তাদের জন্য আমি বলবো যে মাটিতে ভার্মি কম্পোস্ট আর জমির জন্য পিএইচ ডাউন করতে গেলে হিউমিক অ্যাসিড, মানে হিউমিক পটাশিয়াম হিউমেট কিন্তু নাই, সিম্পল হিউমিক অ্যাসিড।
বেশ,
আর এছাড়া কোনো রকম অল্প একটু ভিনিগার, ঠিক আছে, ভিনিগার, এইগুলো দিয়ে পিএইচ ডাউন করা খুব ইজি প্রসিডিওর।
হুম হুম।
এবার যারা একটু প্রফেশনাল গার্ডেনিং করে তাদের সালফিউরিক অ্যাসিড ইউজ করতে পারে, বাকিটা আলোচনা সাপেক্ষ আর কি। তো সিম্পল এই ফান্ডা, আর কিছুই না।
তো সালফিউরিক অ্যাসিড মানে যেটা H2SO4, সেটা কি ল্যাব গ্রেডেড H2SO4 নাকি নর্মাল আপনি?
না, diluted H2S, lab grade H2 বলতে ওকে ডিস্টিল ওয়াটার দিয়ে ভাঙাতে হবে, ঠিক আছে, ডিস্টিল ওয়াটার পাইল করে ওকে ডাইলুট করতে হবে, সেটা কিন্তু জটিল প্রক্রিয়া একখানা, সেটা সবাই পারবে না অতটা পার্সেন্টেজ বুঝতে।
আচ্ছা,
তো যেগুলো মানে ডাইলুটেড পাওয়া যায় কমার্শিয়াল ফর্মে, ওটা দিয়েই খুব ভালো কাজ হয়।
হুম হুম,
ল্যাব গ্রেডেড ইউজ করার দরকার পড়বে না, কারণ সাধারণ লোকে ল্যাব গ্রেডেড ইউজ করতে পারবে না, ডাইলুট করতে হবে, ঝামেলা পড়ে যাবে। আর অত্যন্ত পিএইচ ডাউন হয়ে গেলে আবার বেশি মুশকিল, ঠিক আছে। এবার আমার এই পিএইচ ডাউনে গাছের পাতা কথা বলি, পাতা দেখছো সমস্ত একদম, মানে এত,
অসাধারণ, সত্যি কথা। মানে আপনার প্রত্যেকটা গাছ, বন্ধুরা আমি একটুখানি কথা কেটে বলি যে আজকে আমি নীলদার ছাদে যখন আছি দাঁড়িয়ে এখন, সেই এপ্রিল মাসের 7 তারিখ, এখন বিকেল 5টা বাজে। ভাবুন আপনি এই গরমের মধ্যে প্রত্যেকটা গাছের কন্ডিশনগুলো যদি আপনারা একটুখানি দেখে নেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে কোন লেভেলের,
এখানে 48 39 চলছে।
মানে 39, 39, ভাবা যায়? দেখুন আমি আপনাদের বন্ধুদেরকে একটুখানি আপনার গাছের পাতাগুলো নীলদা একটু দেখিয়ে দিই, তাহলে হয়তো বুঝতে পারবেন বন্ধুরা।
দেখিয়ে দাও।
দেখুন কত সুন্দর প্রত্যেকটা পাতায়, দেখুন।
এই গাছটা যেমন রেড রোডাস, এর পাতা এরকমই হয়, এর পাতা দেখলে মনে হয় মাকড় লেগেছে, কিন্তু না, এর পাতাটাই এরকম।
আচ্ছা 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 আচ্ছা
এই রেড রোডাস, তারপর প্রিন্সেস দি মোনাকো, এর পাতাগুলো একটু গরম করলে একটু কুকড়ে কুকড়ে তলার দিকে হয়ে থাকে, ঠিক আছে। আর শীতকালে, হ্যাঁ শীতকালে সোজা হয়ে রেড।
আচ্ছা আচ্ছা, মানে এই পাতাগুলো তো বলছেন। আচ্ছা আচ্ছা,
এই যে পাতাগুলো পুরো গাছটা দেখো, আপাদ মস্তক পাতাগুলো একটু বাঁকা বাঁকা বাঁকা, রেড রোডাস বলে একে, রোডাস আর পিডি মোনাকো, এর পাতা কিন্তু একটু কার্লি হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম হুম, মানে এই ভ্যারাইটিটাই এরকম, ভ্যারাইটিটাই এরকম।
হ্যাঁ, এটাই এরকম।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখে চট করে ভাবে মাকড় টাকড় লেগে আছে, উড়ে উড়ে গেছে,
হ্যাঁ, না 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 না, এই যে বাচ্চা গাছের পাতা দেখছো, নতুন পাতা উঠছে কি সুন্দর, একদম মানে চাপা সবুজ কি সুন্দর।
সেই দেখছি। হ্যাঁ, অসাধারণ, মানে
এখানে কোনো পাতায় কোনো রকম দাগ পাবে না তুমি, ঠিক আছে।
একদমই না প্রত্যেকটা গাছ আমি দেখুন বন্ধুরা একটুখানি খেয়াল করুন, দেখুন গোলাপের স্বর্গরাজ্য বলতে পারেন, একদমই ভুল বলা হবে না। গোলাপ বাগানটা কেমন একবার দেখুন, এখানে প্রায় 100টা ভ্যারাইটির ওপরে নীলদার কাছে গোলাপ রয়েছে, আর এত গাছ এখানে হাঁটাচলা করার জায়গা পর্যন্ত নেই। কেউ বলবে এখন এপ্রিল মাসের 7 তারিখে ভিডিওটা করছি, দেখুন গাছের কন্ডিশন দেখুন বন্ধুরা।
অ্যাকচুয়ালি এখানে 39 মতন টেম্পারেচার এখন চলছে। এই যে পুরোনো পাতা, এই পাতার সাইজ দেখেছো, এরকম এক পাঞ্জার ওপরে পাতা হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি।
তো এটা হচ্ছে ইয়ে তোমার ওই টোপ্যাচ, ঠিক আছে, এক পাঞ্জার পাতা।
আচ্ছা টোপ্যাচ, বাহ, এই তো আমরা ফ্লাওয়ার শোতে প্রায়ই এই ফুলটাকে দেখি।
ইয়ে গাছ তৈরি হয়ে গেছে।
হুম,
এই এতগুলো ইয়ে নিয়ে টোপাজ মানে ওপরে যা ফাটাবে না পরের বছরে,
আরে বাপ রে বাপ, দেখুন বন্ধুরা টোপাজ গাছটাকে দেখুন, নিচ থেকে দেখাচ্ছি, ভালো করে দেখুন।
এই গাছ পরি পরের বছর রাখতে পারি ফাটাবে যেরকম ভাবে না, চিন্তা করতে পারবেন ওপরে।
আরে বাপরে বাপ, দানবীয় আকৃতির একটা, মানে
ঠিক আছে। আমি অনেকে আমায় বলে যে একটু ফাঁকা ফাঁকা করে রাখলে ভালো, এইটাই সত্যিই ফাঁকা ফাঁকা করে রাখলে ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আমি ফাঁকা ফাঁকা করে রাখি না। তার কারণ হচ্ছে দেখো, আমার ব্যাপার হচ্ছে আমি মানে প্রচণ্ড পরিমাণে অনেক কিছু জানা শেখার ব্যাপার আমার থাকে, বিভিন্ন ভ্যারাইটির, কোনোটা সব মানে শীতকালে গ্রোথ হয়, কোনোটার বর্ষায় গ্রোথ হয়, কোনোটার গরমে গ্রোথ হয়, কোনোটার রিপোর্ট এক এক সময় এক রকম, এই সময় রিপোর্ট করলে আগে ভালো হয়, কোনোটা পরে রিপোর্ট করলে ভালো হয়, কোনোটা রিপোর্টের পরে পাতা ভালো ছাড়ে, কোনোটার ফ্ল্যাশ আগে, এরকম বিভিন্ন বিভিন্ন মানে এতগুলো গাছের গোলাপি নাম, কিন্তু তার মধ্যে প্রচুর প্রচুর মানে ইয়ে আছে, মানে হেরফের আছে এইসব জিনিসে।
ঠিক
তো আমি সেগুলো নিয়ে নাড়াচাড়া করা, সেগুলো নিয়ে তো লক্ষ্য করা আমার বেশি পছন্দের। মানে ভালো একটা বেশ ইয়ে গাছ তৈরি করলাম ফাঁকা ফাঁকা করে 8-10টা গাছ করে, সেটা যখন তখনই করে দেওয়া যাবে, সেটা কোনো কথা না। কিন্তু এবার হচ্ছে যে আমার এইরকম ধরনের বিভিন্ন গাছের বিভিন্ন চরিত্র, ওগুলোকে পর্যবেক্ষণ করা, লক্ষ্য করা, এই সব জিনিসপত্রগুলো করতে আমার ভালো লাগে।
সেই
মানে আমার ব্যাপারটা ওই এর মধ্যে নিমজ্জিত থাকলে, যত ব্রেন খাটাবো আমার সেই অ্যাক্টিভিটিটা বেশি ভালো লাগে।
ঠিক ঠিক
তো যখন আমি ব্যাপারটা পুরো ওয়াকিবহাল হয়ে যাবো তখন হয়তো আমি এতগুলো গাছ রাখবো না, কমিয়ে সীমিত কয়েকটা রাখবো।
সেটাই, একদম একদম। না, এক্ষেত্রে আপনার যে কথাটা, এটা অনেক বন্ধুরা বুঝতে পারবেন, আমি তাদেরকে একটুখানি ছোট করে বলে দিই। বন্ধুরা, নীলদা কিন্তু প্রচণ্ড এক্সপেরিমেন্টাল, মারাত্মক এক্সপেরিমেন্টাল। যারা নীলদাকে কাছ থেকে পার্সোনালি চেনেন তারা হয়তো আমার সঙ্গে একমত হবেন। এই মানুষটি কেমিক্যাল নিয়ে রীতিমতো রিসার্চ করছেন এবং প্রচণ্ড এক্সপেরিমেন্টাল মাইন্ড ওনার। তো উনি ওনার এক্সপেরিমেন্টাল মাইন্ডের মাধ্যমে কিন্তু কিছু একটা করতে চাইছেন, যার জন্য উনি গাছগুলোকে এভাবে রেখেছেন। এটা একদম ভাববেন না যে গাছগুলোকে উনি ইচ্ছা মতো করে রাখছেন, কিছু না কিছু নিশ্চয়ই কারণ আছে।
হ্যাঁ, আমার তোমার টিনেকে ফিনে সবই ভালো ভালো ভেটে দুটো তিনটে করে রাখলাম, দুটো দুটো করে আছে। মানে একটা গাছ একটু কম রোদে রাখলাম, দেখলাম কী হচ্ছে, একটা গাছ বেশি রোদে রাখলাম, দেখলাম কী হচ্ছে, একটা জল বেশি রাখলাম কী হচ্ছে, জল কম রাখলাম, এইরকম বিভিন্ন একটা এক্সপেরিমেন্ট।
ঠিক,
কোনটা রিপোর্ট আগে করলাম দেখলাম কী হচ্ছে, কোনটা পরে করলাম দেখলাম কী হচ্ছে, কোনটা পুনিং হার্ড করলাম, কোনটা লাইট করলাম, এরকম বিভিন্ন রকম, কোনটা খাওয়া একটু অন্য দিলাম, এটা খাওয়া একটু অন্যরকম বেশ চালাচ্ছি, এর মধ্যে অনেক কিছু দেখার আছে সব ব্যাপারটা। কোনটার ফুল কাটার পরে কতদিন পরে ফুল আসছে, ঠিক আছে, পুনিংয়ে কোন সময় কাটলে আগে কতদিন, এইসব বিভিন্ন রকম দেখার বিষয় আছে।
সঠিক,
তো আমি ওই সবগুলো লক্ষ্য করে পিএইচ, বিভিন্ন পিএইচ, ডিফারেন্ট পিএইচে তোলা, এরকম বিভিন্ন বিভিন্ন এক্সপেরিমেন্ট কাজকর্ম আমার করে দেখলে ভালো লাগে যে ভাই কোনটা কখন কোনটা কী পারফরমেন্স দিচ্ছে।
একদমই
আমার এইটাতেই আমার শান্তি আর কি। আমার ওই দেখাবাতিতে শান্তি নেই ভাই, মানে আমি খুব একটা দেখাবাতি বা ফেসবুকে লেখালেখি এইসব বড় আমি করি না।
সেটাই, সঠিক সঠিক।
আমার এই সব কাজের মধ্যে বেশ ইয়ে থাকবো, আমি দিমাগ রাখবো।
না না, সে একদম ঠিক। আচ্ছা নীলদা, একটা ছোট্ট প্রশ্ন লাস্ট আমার, এটা আমার নিজস্ব প্রশ্ন, যে যারা পিএইচ নিয়ে কথা বলছে, যারা ধরুন রোজেই মানে শুধুমাত্র রোজ প্লান্টই গ্রো করছে, যারা কম্পিটিশান করতে চায়, প্রদর্শনী করতে চায়, পিএইচ নিয়ে খুব কনফিউজ থাকে, তো তাদের ক্ষেত্রে দু চারটে টিপস যদি দিয়ে দেন যে পিএইচের ব্যাপারে।
দেখো, প্রদর্শনী করতে চায় তো পিএইচ নিয়ে কনফিউজ, তাহলে ব্যাপারটা খুব মানে একটা অদ্ভুত শোনালো ব্যাপারটা। মানে যারা প্রদর্শনী করতে চাইবে তাদের মেন ব্যাপারটাই থাকবে পিএইচের ওপর ওয়াকিবহাল থাকা।
হুম
তাহলে প্রদর্শনী করতে গেলে পিএইচ নিয়ে কনফিউজ থাকাটা মানে তাহলে সে প্রদর্শনী লেভেলের লোক নয়, ঠিক আছে। প্রথমত আমি বলে রাখি এইটা, পিএইচটা হলো একটা এমন জিনিস, পিএইচের ওপরই পুরো এই এগ্রিকালচার ব্যাপারটা দাঁড়িয়ে আছে, মেন ফান্ডা বা বেসটাই ওইটা, ঠিক আছে।
হুম
পিএইচ ডাউন বা আপ বা কত কোন গাছের কত পিএইচ থাকলে সবচেয়ে স্বাচ্ছন্দ্যকর পরিবেশ পায়, এটাই হলো মেন ফান্ডা।
তো দেখবে তুমি নারকোল গাছ ফাছ যেমন একটা সামুদ্রিক এলাকা, নোনা এলাকায় খুব ভালো ইয়ে হয়, আবার এই সব জায়গায় অতটা ওই ফলন কম হয়। তারপর দেখবে তুমি কেশর আমটা দেখবে তুমি ইয়ের দিয়ে গুজরাটে খুব ভালো হয়, তো এখানে হয় না।
হুম হুম
এই ওয়েদার আর পিএইচ পুরোটাই হচ্ছে তার উপরে পারফরমেন্স। তো এইগুলো সবার আগে মাথায় রাখতে হবে। এই দুটো না যদি ওয়াকিবহাল হওয়া যায় তাহলে কিছুই করা যাবে না। যদি ক্লাইমেট আর তার সঙ্গে পিএইচ এই দুটো সবার আগে আমার নখদর্পণে না আসে আমার নিজের পরিস্থিতি, তাহলে আমি এক পায়ে এগোতে পারবো না, ঠিক আছে।
খুব সঠিক কথা,
আর প্রদর্শনী যাওয়াটা অত সহজ কাজ না। প্রদর্শনী মানে গোলাপ করা যদি সত্যি করে করা যেতে পারে, মানে একদম টেকনিক্যালি মানে সত্যি করে, তাহলে পরে সেটা যথেষ্ট চাপেরই ব্যাপার। আর প্রদর্শনীতে যদি আমি মানে পুশব্যাকিং প্রদর্শনী হয়ে যায়, ওটা কোনো আমার দরকার নেই করার। আমি যদি সত্যি করার মানে কোয়ালিটি লেভেলের গোলাপ যারা করে, ঠিক আছে, তাদের কিন্তু গাছ দেখলে, গাছ শুধু ফুল ছাড়া গাছ দেখলে কথা বলবে, ফুল গাছে ফুল থাকবে না, শুধু গাছ দেখলে না হাঁ করে তাকিয়ে থাকতে হবে, তারপরে তো ফুল বাপ বাপ বলবে।
একদম একদম বাস্তব কথা। সেই
কিন্তু সেই গাছ কিন্তু করা ঝামেলার ব্যাপার, বেশ কঠিন।
সেই
ও ঝামেলা বলতে অধ্যাবসায় লাগে, তার জন্য অনেক রকম পড়াশোনা, অনেক রকম নানাঘাটা, হ্যাঁ অনেক কিছু লাগে, অনেক মানে ইয়ে লাগে।
ঠিক, রিসার্চ।
সুতরাং প্রদর্শনী ব্যাপারটা মাথায় লেগে যদি কেউ এগোতে চায় ঘরের ছাদে গোলাপ করার জন্য, তাকে বলবো তার চিন্তাভাবনা ভুল। মানে 1 থেকে 5 প্রাইমারি, তারপরে ডে হবে 6 থেকে 9 অবধি, তারপর মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর ডিগ্রি, এরকম ধাপে ধাপে পেরিয়ে লক্ষ্য রাখা উচিত, যেটা অনেকেই ভুল করে ফেলেছে আর কি। ওই বড় বড় গাছ দেখে ফেলেছে অনেকে, ফেসবুকে কিছু গাছ দেখে ফেলেছে, কেউ মাথার মধ্যে ঢুকিয়েছে এই করলেই হবে, এটা দিলেই হবে, বিদেশি বিদেশি ফার্টিলাইজার এটা সেটা এইসব উল্টাপাল্টা অনেকে আলোচনা করেছে, করে লোকে গ্যাস ফ্যাস খেয়ে গেছে, খেয়ে গিয়ে সবাই কম্পিটিশানে গ্রোয়ার হয়ে পড়েছে সব।
হুম,
মানে যারা মানে এমনি সাধারণ বোগেনভিলিয়া বাঁচাচ্ছে না, তারা বলে ঘেঁষে গোলাপ করে আরম্ভ করে দিল, বিশাল একটা বড় ইয়ে হলো, একটা দল বদল তৈরি হয়ে গিয়ে তারপর দেখা গেল আলটিমেটাম কিছুই করা যাচ্ছে না। তো ওই সব বড় মাপের চিন্তা আগে থাকতে করলে কিছু হবে না। চিন্তা ভাবনাটাকে ধাপে ধাপে, সিঁড়ি যেমন ধাপে ধাপে ওঠে, তেমন ধাপ বাই ধাপ উঠতে হবে।
সঠিক সঠিক,
আর ওইটা মাথায় রাখতে হবে কি যে ফ্রি ফোকটে সব কিছু যদি পাওয়া যায়, সেটা একমাত্র ফ্রি ফোকটে আমি দেখো কলকাতা শহরে দেখেছি ভোগের খিচুড়িটাই বেশি পাওয়া যায়, এছাড়া কিছু পাওয়া যায় না, ঠিক আছে।
<laughs> সেই সেই
তা পাবলিক যদি এখন আশা করে ফ্রি ফোকটে একটা প্রদর্শনী মানে গোলাপ করে ফেলবো, সেটা মানে একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হবে।
সম্ভবই না, সম্ভবই না।
যারা ওই লেভেলের গাছ করে তারা কিন্তু ঘাপটি মেরে চুপটি করে বসতে হয়, কাজের সময় কাজ করে বেরিয়ে যায়।
ঠিক ঠিক,
আর এই যারা এক্সট্রা ফালতু বকর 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 বকর, আমি জানি আমি জানি, আমি ছোটোবেলায় ঘুড়ি ওড়াতাম জানো তো, আমরা যখন একদম ছোটো ছিলাম ঘুড়ি ওড়াতাম, তখন আমরা কি এক হাত বেঁধে কুটু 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 এরকম করতাম।
হুম, <laughs>
আর যখন তোর পরে শিখে গেলাম, মাছি টিপ টিপ বেড়ে বসতাম, তাক মানে বসে থাকতাম, যেই কেউ টুক করে টেনে তুলে দিলাম।
সেই সেই,
তো ওই যত তুমি দেখবে এক্সপিরিয়েন্স হবে, তুমি মানে চষা হবে, তো তোমার মুখ বন্ধ হবে। মানে ম্যাচিউরিটি হলো কোথায় কতটা আমি জানি সেটা প্রমাণ করা না, ম্যাচিউরিটি হলো আমায় কোথায় গিয়ে থামতে হবে সেটার নামই ম্যাচিউরিটি, ঠিক আছে।
ওহ দারুণ, এক্সেলেন্ট নীলদা, এই কথাটা দুর্দান্ত বললেন আপনি, দুর্দান্ত দুর্দান্ত।
এটা কিন্তু খুব দামি কথা। সুতরাং আমি এটা মানতে বাধ্য। যে প্রসঙ্গে ছিলাম, ক্লাইমেট আর পিএইচ যদি আমার নখদর্পণে না থাকে তাহলে প্রদর্শনী কেন, সাধারণ মানে এমনি কিছুও করা সম্ভব হবে না।
সঠিক সঠিক। বন্ধুরা, আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে এই পিএইচের ব্যাপারে গুরুত্বপূর্ণ অনেক তথ্য পেলেন। আর নীলদাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য পুষ্পকাহনকে। দেখা হবে বন্ধুরা পরের কোনো এপিসোডের নতুন কোনো ভিডিওর সাথে। নীলদা, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।